আগেই প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টিনা, তবে তাদের মধ্যে সেরা একাদশে থাকছেন কারা? ডিফেন্সে বাছাই করা যতটা সহজ ততটাই কঠিন মিডফিল্ডার নির্বাচন। অ্যাটাকিংয়েও আছে মধুর সমস্যা মিডফিল্ডের মতন। সেক্ষেত্রে ঘোষিত প্রাথমিক স্কোয়াড থেকে আর্জেন্টিনার সেরা একাদশে থাকছেন কারা তা নিয়ে থাকছে প্রতিবেদন।
কিছুদিন পরেই চিলি ও কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। এই ম্যাচের জন্য ইতিমধ্যেই প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছেন লিওনেল স্কালোনি। তবে ম্যাচের একাদশে কারা জায়গা পাবে তা নিয়ে চলছে কাটাছেঁড়া। স্কোয়াডে ফিরছেন মেসি ও লাউতারো। সেক্ষেত্রে লিওনেল মেসির সাথে জুলিয়ান আলভারেজ আর লাউতারো মার্টিনেজ একসাথে শুরু করতে পারেন ম্যাচ। আর্জেন্টিনার মিডফিল্ডাররা বিশ্ব মাতাচ্ছে, বিশেষ করে লা লিগায় মিডফিল্ডার হয়েও রীতিমতো স্ট্রাইকারের মতো গোল অ্যাসিস্ট করছেন লো সেলসো। তবুও তাকে একাদশে দেখার সম্ভাবনা কম। অ্যাথলেটিকোর ডিপো, লিভারপুলের নম্বর 10 অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার ও চেলসির এনজো ফার্নান্দেসকেই দেখা যাবে একাদশে। ডিফেন্স লাইনে এবার আবারও ওটামেন্ডিকে দেখা যেতে পারে, সেক্ষেত্রে ওটামেন্ডি আর রোমেরোই হবেন সেন্টার ব্যাক। এছাড়া ট্যাগলিফিকো এবং মলিনা থাকবেন ডিফেন্সে, আর গোলকিপার হিসেবে থাকবেন এমিলিয়ানো মার্টিনেজ, তাতে নেই কোনো সন্দেহ। আগামী 6 জুন চিলির মুখোমুখি হবে আর্জেন্টিনা, আর 11 জুন তার মুখোমুখি হবে কলম্বিয়ার। এই দুই ম্যাচকে সামনে রেখে ইতিমধ্যেই প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছেন স্কালোনি। গোলরক্ষক তালিকায় নেই তেমন চমক, দলে তিনজন গোলরক্ষক আছেন। এমি মার্টিনেজের সাথে আছেন মার্সের জিরোনিমো রুল্লি এবং পিএসভির আইন্ডহোভেনের ওয়াল্টার বেন্তিস। ডিফেন্সের সেন্টার ব্যাকে ক্রিস্টিয়ান রোমেরো, ওটামেন্ডির আছেন যথারীতি, মার্সের বালের্দি, লেন্সের মেদিনারা আছেন তাদের বদলি হিসাবে। ফুলব্যাক পজিশনে আবারও সুযোগ মিলেছে ভ্যালেন্টাইন বার্কোর। স্ট্রাসবার্গের এই লেফট ব্যাকের সাথে এই পজিশনে আছেন লিওয়ের নিকোলাস টেগলিফিকো। আর রাইট ব্যাক পজিশনে নেহুয়েল মলিনা আছেন দলে, তার ব্যাকআপ হিসেবে যথারীতি আছেন জুয়ান ফোত। তবে গঞ্জালো মন্টিয়েল একুনা নেই দলে, তাদের সাথে ইনজুরির কারণে সেন্টার ব্যাকে নেই লিসান্দ্রো মার্টিনেজও। মাঝ মাঠে সুযোগ পেয়েছেন নিকোলাস ডোমিঙ্গুয়েজ। আবারও আর্জেন্টিনা দলে দীর্ঘদিন পর ফিরলেন নটিংহ্যাম ফরেস্টের এই মিড। তার সাথে যথারীতি দলে আছেন মিডফিল্ডার বিখ্যাত ত্রয়ী লিভারপুলের অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার, চেলসির এনজো ফার্নান্দেজ ও অ্যাথলেটিকো মাদ্রিদের রদ্রিগো দি পল। ব্যাকআপ হিসেবে পারাদেস আছেন দলে। ইনজুরি থেকে ফিরে দলে এসেছেন রিয়াল বেতিসের জিওভানি লো সেলসো। লেভারকুজেনের পলিসিও দলে ধরে রেখেছেন জায়গা। কোমোতে পারফর্ম করা তরুণ নিকো পাজো এড়ায়নি কোচের চোখ, আর পারফরমেন্স করে দলে জায়গা ধরে রেখেছেন থিয়াগো আলমাদা। আক্রমণ ভাগে লিওনেল মেসি ফিরেছেন ইনজুরি থেকে, আছেন স্ট্রাইকার হুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজ। ইনজুরি কাটিয়ে দলে এসেছেন left winger Alejandro Garnacho. Atletico মাদ্রিদের স্ট্রাইকার অ্যানহেল কোরিয়া আবারও ফিরেছেন দলে। দলের চমক হিসাবে সুযোগ পেয়েছেন লাজিও এর ভ্যালেন্টাইন কাস্তেনালজো। সর্বশেষ ম্যাচে লাল কার্ড পেলেও নিকো গঞ্জালেস দলে টিকে গেছেন, আর ব্রাজিলের বিপক্ষে পারফর্ম করার পর আবারও স্কালোনির দলে উইঙ্গার জিওভানি সিমিওনে। তবে এদের মাঝে দলে জায়গা মেলেনি রোমার পাউলো দিবালা।